আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কালামকারী স্টক হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে এবং পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আমি প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে আগামীকাল যেটা নিয়ে লাইভ করবো সেটা একটু দেখা দিই। মার্শালের অসাধারণ কালেকশন ঢুকছে, প্রত্যেকটা ড্রেস এত প্রিমিয়াম কোয়ালিটি। আসলে এটা খুলে সময় নষ্ট করবো না, এটার জন্য আগামীকাল পর্যন্ত অপেক্ষা করবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে এবং সাদা বাহার অসাধারণ, মানে এটা যে কাজ, প্রত্যেকটা ড্রেস পুরো বডিটা জুড়ে কাজ করা থাকবে এবং এই ড্রেসগুলো বোরিং করা থাকবে। দেখেন, এটা নিয়ে আমরা আগামীকাল আসবো। আজকে এখন আমরা প্রত্যেকটা ডিজাইন আমরা খুলে দেখাবো। এটা হচ্ছে আমাদের উপরের শোরুমটা, দেখেন টুল ডাইন দাও, দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে গোডাউনে তো আপনারা বুঝতে পারবেন না, যার কারণে এখানে আপনাদের এক একটা ডিজাইন খুলে দেখাবো। যার যে ডিজাইন ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা এরকম নির্ধারিত তিনটা চারটা কালার আছে প্রত্যেকটা ড্রেসে। আর এখানে এ বি দুইটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, এ এর দামে বি বির দামে। প্রত্যেকটা ড্রেস আমরা সবসময় একটা জিনিস ফলো করি যে কোয়ালিটিটা মেনটেন করতে হবে। আমাদের কাছে ইনশাল্লাহ সবসময় কোয়ালিটিটা 100% গ্যারান্টি পাবেন, রং কস 100% গ্যারান্টি। এই প্রোডাক্টগুলো যে কী রেটে সেল হচ্ছে বাইরে ভাই, যারা অনলাইনে অ্যাক্টিভ থাকেন তারা তো জানেনই যে এই প্রোডাক্টটা কী দামে সেল হচ্ছে। এটা কিন্তু প্রস্তুতকারকই আমরা, ঠিক আছে। এবং আমাদের কাছে আপনারা সব থেকে কম দামে ইনশাল্লাহ পাবেন, একদম best collection. MS fashion house মানে রিজনেবল প্রাইস। এটা মোটামুটি আমার কাস্টমার যারা আছে আপনারা আমাদের রিভিউ দেখলে বুঝতে পারবেন যে MS fashion house মানে রিজনেবল প্রাইস এবং কোয়ালিটি যে খারাপ তা না, যে আপনি যদি বলতে পারেন যে ভাই দাম কম রাখেন তাহলে কোয়ালিটি খারাপ না, আপনি অন্য 10টা দোকান যাচাই করে দেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। কারণ কাপড় ধরলে আপনি বুঝতে পারবেন, কোম্পানির সিল দেখলে বুঝতে পারবেন যে এটা কি কোম্পানির প্রোডাক্ট। ভীষণ থেকে শুরু করে সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন। যদি ইসলামপুর বা টেলিবাজার থেকে কেউ ভিডিও দেখেন, আপনার ভীষণের মাল যা দেন ইনশাল্লাহ তার থেকেও 10 টাকা কমে আমাদের কাছে পাবেন। কারণ আমরা এগুলো হাজার হাজার পিস কিন্তু প্রোডাক্ট আনি, যার কারণে রিজনেবল প্রাইসটা আপনি সবসময় আমাদের MS fashion হাউসে পাবেন। অবশ্যই এসে পরিচয়টা নিশ্চিত করুন যে ভাই আমি অমুক জায়গাতে আসছি, প্রোডাক্ট বিক্রি করি, এই প্রাইজে কিনে আপনারা কত করে ধরতে পারবেন, ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে পাবেন। যত কোয়ান্টিটি নেবেন সেইভাবে প্রাইসটা কিন্তু ইনশাল্লাহ আমরা 2 টাকা পারি 1 টাকা করে কম রাখবো। কারণ হাজার হাজার পিস যারা নিব 2-1 টাকা কম রাখা বিরাট ব্যাপার। আর আপনারা জানেনই যে এটা 5 টাকার উপরে লাভ হয় না। এই দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাল্লাহ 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 খুবই সুন্দর। নিউ সুপার থেকে শুরু করে টেরি বাজার, ইসলামপুর, এরপরে আপনার আছে করটিহাট, যেখান থেকে আসবেন অবশ্যই নিজের পরিচয়টা দিয়ে দেখেন কি পরিমাণ কালেকশন আছে। এবং আমরা প্রত্যেক, আপনার যে আশা লাগবে তাই না, ইসলামপুরতে যে আপনার প্রতিদিন আসা লাগবে তা না ভাই, আমরা ওই যে গাড়ি আছে আয়নালের একটু ই করে দিই না, আয়নালের গাড়িতে পাঠাই দেবো মাল। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার ডুপার হিট।
কালেকশন দেখেন, এইটা যে কি পরিমাণ সেল করছি, রেকর্ড, পুরা রেকর্ড যে কি পরিমাণ প্রোডাক্ট আমরা এটা সেল করছি, প্রচুর পরিমাণ কালেকশন। এই যে আরও একটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই ইউনিক এবং চোখে ধরার মতো, মনে মনে ধরার মতো প্রোডাক্ট, পছন্দ হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেসে কালার থাকবে এরকম নির্ধারিত 4টা কালার, কোনটায় 5টা কালার। আপনার সেট আকারে প্রোডাক্টগুলো নিতে হবে। সর্বনাশ, এই ডিজাইনটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম অসাধারণ একটা ডিজাইন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। কালার 1 2 3, টোটাল 4টা কালার। প্রত্যেকটা ড্রেসে এরকম 4টা 4টা করে কালার হবে নির্ধারিত। এই যে দেখেন বাটিক ডিজাইনের ভিতরে চমৎকার একটা ডিজাইন, একদম অনলাইনে ভাইরাল ডিজাইন। অনেকের মনে প্রশ্ন আসে, সজীব ভাই আপনাদের শোরুমটা কবে খোলা থাকে? আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা আছে, এখন পর্যন্ত আপাতত 7 দিনই খোলা আছে। তা আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসতে পারেন। এই যে দেখেন, এই যে আরও একটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং আজকেই মাত্র আসছে। আমার মনে হয় না আপনারা ভিডিওতে কারো কাছে দেখতে পাচ্ছেন। 5টা কালার, 5টা কালারই কিন্তু জোস। এই যে আরেকটা দেখেন, জাবরা খাবরা ডিজাইন, চন্ডির ভিতরে। এই ডিজাইনটা একদম জাবরা খাবরা চলে, কিন্তু চলে প্রচুর। তিনবার রিপিট করা হয়েছে। দেখেন ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। কালার সেটিং হচ্ছে 4টা কালার সেটিং। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ। সর্বনাশ, এ কি মাখন ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন একদম মাখন ডিজাইন। প্রাইসটা এখন বলতে পারেন যে ভাই ডিজাইনের জন্য প্রাইসটা বাড়বে না, এটা প্রাইসটা কিন্তু অনেক কম, খুবই সুন্দর। টোটাল 4টা কালার, 4টা কালারই অসাধারণ। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে এই প্রোডাক্টটা কেউ মিস করবেন না। এটা যে কি পরিমাণ চলে, এটা কিন্তু আমাদের 700 টাকার ভিতরে ছিল, হ্যাঁ প্যাটেলসের ভিতরে ছিল এক নাম্বারটা। তো এটা আমরা এটার ভিতরে করছি এক কালার সালোয়ার দিয়ে, জাস্ট নিয়ে নেবেন। Jaipuri design, special quality, colour 1 2 3, total 4টা কালার, প্রত্যেকটা ড্রেসে 4টা করে কালার পাচ্ছেন। এই যে আরও একটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ একটা ডিজাইন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠান। কালারগুলো 1 2 3 4, টোটাল 4টা কালার, প্রত্যেকটা ড্রেস এরকম 4টা 4টা করে কালার পাবেন। লাস্ট ডিজাইন, এবং এটাই কিন্তু সেরা ডিজাইন ছিল। পুরা যতগুলা ডিজাইন দেখাইছি তার মধ্যে সব থেকে আমার পছন্দের একটা ডিজাইন। আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটার কালার সেটিংটাও অসাধারণ। আমরা যদি আরও সময় নিয়ে দেখাতাম আপনারা বুঝতে পারতেন যে এগুলো কতটা সুন্দর প্রোডাক্ট। জাস্ট আমরা তাড়াহুড়া করে দেখাচ্ছি যাতে সবগুলা ডিজাইন আপনাদেরকে দেখাতে পারি। দেখেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।